নে তুই ছবি তোল, ল্যাংটা করে যদি ল্যাংটা করে যদি ছবি না তুলছি।
সর তুই, সর তুই, তুই তুই এরকম করিস কেন? তো হ্যালো বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম তোমাদের সাথে একটা প্রাঙ্ক নিয়ে তোমাদের বৌদি ভাইয়ের ওপরে। তো প্রাঙ্কটা অতিরিক্ত নতুন প্রাঙ্ক, এরকম প্রাঙ্ক তোমরা কোনো দিন কোনো ইসে চ্যানেলে দেখোনি, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা আশা করি খুবই তোমাদের ভালো লাগবে, তোমাদের বৌদি ভাইয়ের উপরে হতে চলেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তো একদম স্কিপ করবে না ভিডিওটা। এরকম ভিডিও আমি হান্ড্রেড হান্ড্রেড দিয়ে বলতে পারছি, এরকম ভিডিও তোমরা ইউটিউবে বা কোনো কোথাও কোনো সময় দেখোনি। তো প্রাঙ্কটা পুরোপুরি দেখবে, ঠিক আছে? তো কী নিয়ে প্রাঙ্কটা হতে চলেছে তো সেটাও দেখতে পারবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো ঘরে গিয়ে ক্যামেরাটা ফিট করি আর তোমাদের বৌদি ভাইয়ের প্রাঙ্কটা শুরু করে দিই, চলো। কি হলো, আসিস কেন?
কি করো কি করো সব?
কি ফটো তুলছি আমি, ই করবো, ওই স্টোরি দেবো, স্টোরি দেবো, Facebook স্টোরি দেবো।
কি ছবি তোলো তুমি? হ্যাঁ, মাথা খারাপ হয়েছে তোমার?
কেন?
খারাপ হয়েছে তোর মা একটা
কি Facebook স্টোরি দেবো?
দেখে স্টোরি দেয়। তোমার মা সব সব দিয়া খাই নিছো নাকি জল দিয়া?
কি হয়েছে? তো কত লোকে দেয়, কত লোকে মেয়েরা তো কত কিছু দেয়, স্টোরি দেয়।
হ্যাঁ লোকে দেয় দেয় তো তোমার কি?
মেয়েরা মেয়েরা কত সুন্দর এরকম সেক্সি ভাবে স্টোরি দেয়, দেখছো?
ও বাবা, তুমি কি মেয়ের মতো সেক্সি হয়ে গেলা নাকি?
হ্যাঁ, ছেলেরা পাগল হয়ে যায়, দেখছো? আর আমিও দেবো, দেখো মেয়েরা পাগল হয়ে যাবে।
কেন তোর ঘরে বউ নাই কেন?
তা কি হয়েছে?
How you do ই করবে না।
কি পাগল করবে না, আমি স্টোরি লাগাবো। কি
পাগল, মাথা খারাপ নাকি তোমার? তুমি কি গো
কি সাথে চুপ কর, আমি স্টোরি লাগাবো।
বাবা?
ফটো দিলে আমি স্টোরি দেবো,
খেপা চোদার বাল, মাথার মধ্যে বুদ্ধি নাই কিছু নাই, মাথা মোড়া কোথাকার একটা।
আমি ইনস্টাগ্রামে স্টোরি দেবো। তোর কি, তোর অসুবিধা কোথায় হচ্ছে?
এই সর সর, অসভ্য লোক একটা, মানুষের সব দিয়া খাইছো নাকি? তখন দাও
তুমি বলো,
তুমি বলো, আমি বলো না, আমি তো মান সম্মান নিয়ে কথা বলছি, তোমার তো মান সম্মান মান সম্মান সবকিছু ধুয়াই খাই নিছো।
মান সম্মান কি আছে?
সর বাবা,
তুই যা কস আর না কস, আমি স্টোরি লাগাবো। না, আমি স্টোরি দেবো,
ফোন দিতে কইছি।
আমি স্টোরি দেবো।
মানে কাম করো না, মাথা কি খারাপ হয়ে গেছে?
দাও ফোনটা দাও। আরে আমি ইনস্টাগ্রামে এই স্টোরি দেবো।
কে ইনস্টাগ্রাম মিষ্টি দিবা? মাথা মাথা খারাপ হয়ে গেছে তোমার, তুমি কি খেপা লোক? হ্যাঁ, কাজ পাও না তুমি?
কি ব্যাপার?
এইসব মাথার বুদ্ধি কি করে আসে তোমার? তোমার মাথার বুদ্ধি কি করে আসে?
আরে এটা একটা নতুন ব্যাপার, একটা নতুন ব্যাপার, একটা নতুন ব্যাপার।
নতুন ব্যাপার, নতুন ব্যাপার। তোমার
ভাবতে পারছো এই জিনিসটা?
তোমার ইনস্টাগ্রামে তোমার ফ্যামিলি সব সবার সাথে তোমার ফ্রেন্ড রয়েছে, তুমি কি কি করে সব ভিডিও করো?
লোক কি দেখতে পাচ্ছ এটা আমার না কার?
তোমার আইডিয়া দেখলে চেনবে না, তোমার দিদিগোর সাথে, তোমার সবার সাথে, তোমার মার সাথে, আমার ফোনের সাথে, সবার সবার ইসের সাথে তোমার ই রয়েছে।
কেউ বুঝবে না, দাও
না বুঝবে না মানুষ তো বলদ, বলদ মানুষ কিছু বুঝবে না। না হ্যাঁ বুঝবে না।
কিচ্ছু বুঝবে না। ফোনটা দাও, দাও,
আধুনিক বুদ্ধি নিয়ে আসে মাথার মধ্যে খালি। কই পাও তুমি এত বুদ্ধি?
তুমি দেবা ফোনটা দাও, দাও ফোন দাও।
ফোন দিতে কইছি, এখন দিব অসুখের মতো কাজ বাজ করে। হাট
আমি দেখ কামড়
দাও ফোন দাও।
ছাড় না, ঠিক আছে।
ছি, সর সর বাবা সর।
তোমার তোমার প্রবলেমটা কি হচ্ছে আমি বুঝতে পারছি না তো। আমার জিনিস আমি আমার ফোনে স্টোরি লাগাবো, তোমার কি? তোমার কেন প্রবলেম হচ্ছে? জিনিসটা তো আমার, তো স্টোরিটা আমি লাগাবো আমার ফোনে, তোমার ফোনে তো আমি স্টোরি দিয়ে যাবো না। এটা দিয়া আমার বান্টু দিয়ে আমি স্টোরি লাগাবো, তোমার হ্যাঁ আমার ফোনটা আমি স্টোরি লাগাবো। ফোন দাও, ফোন দাও,
সব সব ভিডিও হবে না,
ফোন দাও তুমি
উল্টো পাল্টা করতেছে।
কি ফোন দাও।
আমার এগুলো কিন্তু একদম অপছন্দ, আমি কিন্তু এগুলো পছন্দ করি না বলে দিলাম।
এটা পছন্দ অপছন্দের কি আছে?
তোমার মাথা মাথা খারাপ হচ্ছে দাও, তুমি মাথায় কোনো মগজ নাই তোমার।
তোমার পছন্দ দিয়ে আমি কাজ করব,
হ্যাঁ আমার পছন্দ না মানে পছন্দ না, করবা না, সেটা বলতেছো কিসের জন্য?
আমার ইচ্ছা আমি করতেই পারি। দাও ফোন দাও,
হবে না সব।
ফোনটা দাও, তুমি দাও,
এই সরো,
দাও ফোন দাও, দেখ দাও ফোন দাও,
কি কি শুরু করছো? ওসব হবে না, এমনি ফোন দাও।
দাও।
ছবি তুলবো না কিন্তু বলে দিলাম আমি,
আরে ভালো করে তুলে, ভালো করে তুলে আমি এডিট করে তারপরে আমি স্টোরি লাগাবো।
আমি কয়ে দিলাম ফোন ছবি তুলবো না।
দাও,
ছবি তুলবি? দে আমি তুলে দিতেছি।
আমার আমি তুলবো তুই
চুলকানি হচ্ছে বান্টু তুলবো, চুলকানি হচ্ছে লোকের দেখানোর লিগা সুসুরা না, একজন দেখাতে তো পোষায় না।
স্টোরি দিয়ে স্টোরি দিলে কত ভিউজ পাবে জানো? স্টোরিটা জানো তুমি? এখনো viral হয়ে যাবে ভিডিওটা, জানো তুমি খবর? এখনো মাথার মধ্যে কিচ্ছু নাই। দাও আমার কাছে দাও, দাও না কিছু হয় নাই, দাও তুমি দাও, লাল হয়ে গেছে, দাও দাও তুমি টর্চ মারো, টর্চ মারো, টর্চটা দাও, টর্চটা কই? টর্চটা দাও, টর্চটা দিয়ে তারপর আমি টর্চটা দিয়ে আমি নিয়ে দাও,
এই আমার মাথা গরম করবি না বলে দিলাম আমি। বড় লোক একটা, মান সম্মান কিচ্ছু নাই, সব বিয়া খেতে
এই টর্চটা দিয়ে সুন্দর করে টর্চটা ধরো না, টর্চটা এদিকে ওদিকে, টর্চটা ধরো,
আমার দেখবি।
টর্চটা ধরো, আমি তুলি দাও, তুমি ধরবা না? এন থাক তাহলে, এন থাক।
নে তুই ছবি তোল, ল্যাংটা করে ল্যাংটা করে যে ছবি না তুলছি।
সর তুই, সর তুই, তুই এরকম করিস কেন?
কথা শোন, কথা শোন, কথা শোন। ও ছবি তোলা খুব শখ, ছবি তুলবাই তাই না? তোলো না, তোলো, এই ছবি তোলো।
না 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 না, প্র্যাঙ্ক করছিলাম। লাগে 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 লাগে, ও ও ও
গুলি মারি নে ছবি তোলো, এই দেখ আমি ছবি তুলব, এবার আমি ছবি তুলব।
লাগে লাগে লাগে, না না না, ব্যথা পাম, ব্যথা পাম। এই টান খাইছে, টান খাইছে, চুলে টান খাইছে।
র্যাং মারাইতেছে অসভ্য লোক একটা।
বন্ধুরা বলো, তো বন্ধুরা বলো প্র্যাঙ্কটা কেমন হলো? তোমাদের বৌদি ভাই অটোমেটিকলি খচে গেছে। তো বলো ভিডিওটা কেমন হলো বলো তোমাদের।
আবার যদি দেখতে পাবো ননদ ভিডিও কল তুলবা, অসভ্য লোক একটা।
ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? তো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।